BANGLADESH এ ইসকনের প্রবক্তা চিন্ময় কৃষ্ণ দাসকে নিঃশর্ত মুক্তির দাবি জানালো কৈলাসহর জেলা কংগ্রেস। শনিবার জেলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে BANGLADESH এর সংখ্যালঘুদের উপর নির্যাতন এবং ইসকনের প্রবক্তা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের প্রতিবাদে কৈলাসহরে একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। জেলা কংগ্রেস ভবনের সামনে থেকে মিছিলটি শুরু হয়ে শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে। স্থানীয় আর কে আই ময়দানে ভারত BANGLADESH সীমান্তে এসে বিক্ষোভ মিছিলটি সমাপ্ত হয়। এখানে একটি প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কৈলাসহর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বীরজিৎ সিনহা, জেলা কংগ্রেস কমিটির সভাপতি বদরুজ্জামান, প্রদেশ কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক রুদ্রেন্দু ভট্টাচার্য প্রমুখ।
উপরে নির্যাতন দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এর মধ্যে ইসকনের একজন প্রবক্তা চিন্ময় কৃষ্ণ স্বামী, ওনাকে অ্যারেস্ট করেছে। এটা তো রাজনীতি করে না, এটা সংখ্যালঘুদের হামলা হয়েছে বলে তারা প্রতিবাদ করছে এবং তার দেশদ্রোহী মামলায় তাকে গ্রেপ্তার করে জেলে পুরে দেওয়া হয়েছে। সারা বিশ্বে ইসকন সংস্থাগুলা তারা এটা প্রতিবাদ করেছে, ভারতবর্ষেও প্রতিবাদ হচ্ছে। আমরা কোথায় দাঁড়িয়ে আছি? এপার বাংলা ওপার বাংলা, এখানে একই বৃন্তে দুইটি কুসুম, কিন্তু আমরা কোথায় আছি? BANGLADESH এর সরকার গণতন্ত্রের জন্য, ধর্ম নিরপেক্ষের জন্য একটা অচল, আর ভারতবর্ষের যে একটা সরকার আছে তারা তারা তারাও একটা অচল। অচল পয়সা উল্টাইলে কি হয়, সচল হয়নি, এরকম অবস্থা। এখানেও ভারতবর্ষ সংখ্যালঘুদের উপরে আক্রমণ চলছে প্রতিনিয়ত, BANGLADESH ও চলছে। যার কারণে মোদী সাহেব গলা উঁচু করে প্রতিবাদ করতে পারছে। আমরা তো দেখি, তো টিভি দেখি, পত্রিকা পড়ি, চ্যানেল দেখি, উনি একটা জোর গলায় কিছু করছে না।